Jolshiri cantonment school and college প্রতিষ্ঠিত হয়েছে jolshiri আবাসন এবং আশেপাশের মিলিটারি ও সিভিলিয়ান পরিবারের বাচ্চাদের জন্য একটা আদর্শ আর সুন্দর শিক্ষার পরিবেশ সৃষ্টি করার উদ্দেশ্যে। এই এলাকায় তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটা এটি। মোট জমির পরিমাণ দুইশত একুশ কাঠা। প্রতিষ্ঠানটির ভবন দুই তিন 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 কাঠা জুড়ে, খেলার মাঠ আট ছয় শূন্য এক কাঠা নিয়ে গঠিত, আর বাকি জমি শহীদ মিনার তৈরিতে ব্যবহার করা হয়েছে। ডিপিপি অনুযায়ী প্রতিষ্ঠানের ভবনের ধারণ ক্ষমতা দুই হাজার ছাত্রছাত্রী। Jolshiri cantonment school and college প্রতিষ্ঠিত হয়েছে jolshiri আবাসন এবং আশেপাশের মিলিটারি ও সিভিলিয়ান পরিবারের বাচ্চাদের জন্য একটা আদর্শ আর সুন্দর শিক্ষার পরিবেশ সৃষ্টি করার উদ্দেশ্যে। jolshiri ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজ ইতোমধ্যে পহেলা জানুয়ারি দুই হাজার বাইশ থেকে একাডেমিক কার্যক্রম শুরু করেছে। এখানে প্রধান শিক্ষকের অফিস, চার চারটি ক্লাসরুম, সাতটি শিক্ষক কক্ষ, আটটি ল্যাব, তিনটি office room, conference room, hall room, canteen, medical room এবং তথ্য ও অনুসন্ধান বিভাগ আছে। এখানে সবরকম আধুনিক ডিজিটাল সুবিধা আছে। সাততলা একদম আধুনিক ও সম্পূর্ণ সজ্জিত একাডেমিক বিল্ডিং। পাবলিক স্কুল ও কলেজ মানসম্মত শিক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এখানে কোকারিকুলার অ্যাক্টিভিটিজে বেশি জোর দেয়া হয় যেন ছাত্রদের লুকানো প্রতিভা উন্মোচিত ও বিকশিত হয়। এই প্রতিষ্ঠানটা পরিচালনা করেন একজন সেনাবাহিনীর প্রধান শিক্ষক, যার মূলমন্ত্র হল জ্ঞান, শৃঙ্খলা, নৈতিকতা। এখানে বিশ্বমানের আধুনিক শিক্ষা দেওয়া হয়, যা বিশ্বব্যাপী চাহিদার সঙ্গে মানানসই। এখানে রয়েছে আধুনিক যোগাযোগ ব্যবস্থা, নিজস্ব পরিবহন ব্যবস্থা, যা আপনার সন্তানের নিরাপত্তা সহকারে স্কুলে যাওয়া আসার বিষয়ে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকে। Jolshiri cantonment school and college আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতিবদ্ধ।